বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের প্রত্যেকের পরিবারের মধ্যে কেউ না কেউ কিন্তু যে কোনো একটা না একটা রোগে কিন্তু ভুগছেন। আর বেশিরভাগ দেখা যায় ডায়াবেটিক, হাইপারটেনশন ইত্যাদি সমস্যা রয়েছে, সিজনেবল ফ্লু রয়েছে অনেকের মধ্যে, যেমন যে কোনো একটু সর্দি কাশির সমস্যা বাচ্চা, বয়স্ক কারো না কারোর মধ্যে কিন্তু লেগেই থাকে। তো বন্ধুরা, এই যে বিভিন্ন সমস্যা বা শারীরিক সমস্যা আমাদের মধ্যে হয়, তার জন্য প্রায়ই আমাদের ডাক্তারের শরণাপন্ন হতে হয় বা ফার্মেসি থেকে বিভিন্ন ধরনের মেডিসিন কিনে এনে খেতে হয়। কিন্তু কিছু উপায় বা কিছু পদ্ধতি রয়েছে, এগুলো যদি আমরা অর্থাৎ স্বাস্থ্যবিধি বা নিয়ম যেগুলোকে আমরা বলবো, এগুলো রয়েছে, এগুলো যদি আমরা সঠিকভাবে পালন করি তাহলে বন্ধুরা আমাদের যে রোগসুখগুলো বর্তমানে হচ্ছে তা থেকে প্রায় এইট্টি পার্সেন্ট রোগসুখ কিন্তু আমাদের হবে না বা কমে যাবে। যদি বড় ধরনের কোনো সংক্রমণ বা বড় ধরনের কোনো লাইফস্টাইল রিলেটেড ডিজিজে কেউ ভুগছেন তাহলে সেটা অন্য ব্যাপার। সাধারণ যে আমাদের যে বিষয়গুলো হয় বা প্রায় যে সর্দি কাশির সমস্যা, জ্বর বা বিভিন্ন রোগ, ওজন খুব বেশি বৃদ্ধি পেয়ে গেছে, লাইফস্টাইল রিলেটেড ডিজিজগুলো যেগুলো হচ্ছে, এগুলো থেকে আপনি কিন্তু বন্ধুরা বাঁচতে পারবেন। আজকের এই ভিডিওটা আপনাদের অবশ্যই সম্পূর্ণ দেখা খুব বেশি প্রয়োজন, কারণ এই ভিডিওতে আমি এমন পাঁচ থেকে ছয়টি উপায় সম্পর্কে আলোচনা করব। আপনারা যদি শুরু থেকে আজ থেকে এই ভিডিওটা আপনারা দেখছেন, এই বিষয়গুলো আপনি যদি পালন করেন বন্ধুরা, তাহলে আগামী এক থেকে দু মাসের মধ্যে আপনি আপনার স্বাস্থ্যের উপর, আপনার পরিবারের যারাই পালন করবেন সকলে আপনার উপর কিন্তু একটা অস্বাভাবিক উপকার বা অস্বাভাবিক পরিবর্তন আপনি কিন্তু বন্ধুরা লক্ষ্য অবশ্যই করতে পারবেন। অনুরোধ রাখবো ভিডিওটা সম্পূর্ণ দেখার পর একটা লাইক করবেন। দেখুন, আমাদের যে লাইফস্টাইল রয়েছে সেই লাইফস্টাইলটাকে যদি আমরা সঠিক করতে পারি, ঠিক করতে পারি, তাহলে বিভিন্ন রোগ সুখ থেকে বা বিভিন্ন স্বাস্থ্য সমস্যা থেকে বন্ধুরা আমরা কিন্তু বাঁচতে পারি। সবার প্রথম যে বিষয়টা বন্ধুরা বলবো, খুব কর্মব্যস্ত আমাদের জীবন, আর তাই আমরা অনেক সময় কি হয়, আমাদের শরীর কিন্তু আর মানে না যে কাজ করতে করতে আর আমাদের ভালো লাগে না, একটু বিশ্রাম চায়। কিন্তু ওই সময়েও আমরা অনেকে কিন্তু কাজ করি। আসলে দেখুন, আমাদের শরীরের একটা ক্যাপাসিটি রয়েছে বা সে যে কাজ করে তার একটা ক্ষমতা রয়েছে। সো যখনই আপনার শরীর আপনাকে বলবে যে তার বিশ্রামের প্রয়োজন, আপনার যে কোনো জায়গায় বসে আসছেন, কাজ আপনি করতে পারছেন, আপনার ঘুম আসছে, কিন্তু তারপর আপনি কাজ করছেন, আপনাকে এই সময়টা কাজ না করে আপনার শরীরকে বিশ্রাম দেওয়াটা খুব বেশি প্রয়োজন। দেখুন, আমি বলবো ঘুম, ঘুম এমন একটা ব্যাপার, যদি আমরা সঠিকভাবে সঠিক সময়ে যদি আমাদের ঘুম না হয়, নিয়মিত কারো যদি ঘুম খুব কম হয় বন্ধুরা, তাহলে বিভিন্ন সমস্যার সম্মুখীন ওনার কিন্তু হতে পারে। ঘুম এমন একটা জিনিস, যখন আপনি সারাদিন যখন আমরা কাজকর্মগুলো করি বা বিশ্রামে আমি বলতে পারি, আমরা যখন বিশ্রাম বা রেস্ট করি তখন আমাদের শরীর কিন্তু হিল করে, নিজেকে ভেতর থেকে ঠিক করে। যে ক্ষয়ক্ষতিগুলো আমাদের কোষ বা আমাদের শরীরের মধ্যে ঘটে এগুলোকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। তাই প্রথম যে পয়েন্টটি বলবো, অবশ্যই আপনি মনে রাখবেন এটি, যে যখনই আপনার শরীর ঘুম চাইবে বা বিশ্রাম চাইবে কাজের ফাঁকে, তখন আপনাকে শরীরটাকে বিশ্রাম দেওয়াটা কিন্তু বন্ধুরা খুব বেশি প্রয়োজন। দ্বিতীয়টা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট, আমাদের শরীরের যে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ বন্ধুরা রয়েছে তার মধ্যে কিন্তু জলের পরিমাণটা সবথেকে বেশি। আমাদের ব্রেন, আমাদের হার্ট, আমাদের কিডনি, আমাদের বোন, আমাদের লিভার, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের একটা বেশিরভাগ পার্সেন্টেজ কিন্তু তরল পদার্থ বা জলীয় পদার্থ দ্বারা গঠিত। তাই যখনই আমাদের শরীরের মধ্যে জলের ঘাটতি হয় তখন প্রত্যেকটা সিস্টেমের মধ্যে কিন্তু সমস্যার সৃষ্টি হয়। সো আমাদের শরীরে যাতে প্রতিদিন জলের ঘাটতি না ঘটে সেই দিকটা আমাদের খেয়াল রাখা খুব বেশি প্রয়োজন। আপনার যদি খুব বেশি শরীরে জলের ঘাটতি ঘটে, আপনি যে কাজকর্মগুলো করছেন এগুলো সঠিকভাবে করতে পারবেন না, আপনার মাথা যন্ত্রণা শুরু হবে, আপনার স্ট্রেস বা টেনশন হবে, তাছাড়া আপনার যে প্রতিটা সিস্টেম রয়েছে সেখানে কিন্তু ব্যাঘাত কিন্তু ঘটবে। এবার কারো শরীরে জলের পরিমাণটা কম আছে কিনা বা কি পরিমাণে আমরা প্রতিদিন জলপান করা উচিত এটা আমাদের বোঝা প্রয়োজন। সবাই বলেন যে জলপান করুন, বেশি পরিমাণে করুন, এবার পর্যাপ্ত নিয়ম যে পরিমাণটা সেটা কতখানি বোঝা প্রয়োজন। আমি বলবো যে আপনার তৃষ্ণা যখন লাগবে, আমরা অনেকে আজ যখন আমাদের তৃষ্ণা লাগে, গলা শুকিয়ে আসে, তখন আপনার জলপান অবশ্যই করা প্রয়োজন। আর একবারে আপনাকে তিন থেকে চারশো এম এল এর বেশি জলপান করা আপনার উচিত নয়। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির ক্ষেত্রে যে উনি ভাত খাচ্ছেন বা তার সাথে তরি তরকারিগুলো নিচ্ছেন বা যে অন্যান্য যে স্যুপগুলো নিচ্ছেন তাছাড়াও কমপক্ষে দুই থেকে তিন লিটার পানীয় জল পান করা কিন্তু খুব বেশি দরকার। আপনি বুঝতে পারবেন কিভাবে যে আপনার শরীরে জলের ঘাটতি ঘটেছে কিনা। আপনি যখন ইউরিন পাস করতে যাবেন, আপনার ইউরিনের কালারটার মধ্যে যদি একটু পরিবর্তন লক্ষ্য করেন, একটু ইয়েলো বা হলদি কালারের হয়ে যাচ্ছে বা তার সাথে একটু বার্নিং সেন্সেশন আছে বা ইউরিন করছেন একটু জ্বালা পোড়া ভাব আপনার অনুভব হচ্ছে বা ইউরিনের পরিমাণটা আপনার কমে গেছে, নর্মালের থেকে কমে গেছে, তো তখনই আপনার বোঝা প্রয়োজন, বা গলাটা একটু শুকনো শুকনো অনুভব হচ্ছে, আপনার বোঝা প্রয়োজন যে আপনার শরীরে জলের ঘাটতি ঘটেছে, আপনাকে পর্যাপ্ত পরিমাণে পানীয় জল পান করাটা উচিত। সো এই জল যেহেতু আমাদের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে একটা বিশেষ বড় অংশ, সো পর্যাপ্ত পরিমাণে পানীয় জল পান করা অবশ্যই দরকার। তার বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা রয়েছে। স্কিনের ক্ষেত্রে সবথেকে বেশি উপকার করে, আমাদের কিডনির সমস্যার ক্ষেত্রেও কিন্তু তাদের কিডনিতে স্টোন হয় বা অন্যান্য কিডনিতে বিভিন্ন সমস্যা হয় তা ঠিক করতে কিন্তু জলের ভূমিকা একেবারে অদ্বিতীয়। তারপর একটা ইম্পর্টেন্ট বিষয় বলবো, দেখুন স্বাস্থ্য সংজ্ঞাতেই যে আমরা শুধু শারীরিকভাবে সুস্থ থাকলেই বন্ধুরা আমরা কিন্তু সুস্থ নয়, মানসিকভাবে এবং সামাজিকভাবে আমাদের সুস্থ থাকাটাও কিন্তু একেবারে সমান ভূমিকা পালন করে। আপনি মানসিকভাবে সুস্থ নয়, আপনি শারীরিকভাবে সুস্থ, তাহলে কিন্তু আপনি সুস্থ নয়। আপনি মানসিক শারীরিকভাবে সুস্থ, আপনি সামাজিকভাবে সুস্থ নয়, তাহলেও কিন্তু বন্ধুরা আপনি সুস্থ নয়। সো সুস্থ থাকতে হলে আপনাকে মানসিক, শারীরিক, সামাজিক এই তিনটা বিষয় আপনার মেনে চলা খুব বেশি প্রয়োজন। অবশ্যই শারীরিক সুস্থ থাকার জন্য আমি আমার বিভিন্ন ভিডিওতে বিভিন্ন তথ্য দিয়ে থাকি, এগুলো অবশ্যই আপনারা পালন করবেন, বা এই ভিডিওতে আমি কিছু বলছি যার জন্য আপনি শারীরিকভাবে অবশ্যই আপনি সুস্থ থাকবেন।
এবার মানসিক এবং সামাজিক সুস্থ থাকাটা আপনার একেবারে পার্সোনাল ব্যাপার। এই জন্য আমি বলবো যে আপনাদের যোগা এবং মেডিটেশন করাটা খুব বেশি প্রয়োজন। এটা আমাদের লাইফের একটা পার্ট হওয়া উচিত। যদি আপনি প্রতিদিন দশ মিনিটও যদি আপনি যোগা বা মেডিটেশন করেন, তাহলে আপনার মাইন্ডের যে কর্মক্ষমতাটা, আপনার ব্রেনের যে কর্মক্ষমতাটা সেটা বাড়বে। আপনি একাগ্র চিত্তে যে কোনো একটা কাজ করতে পারবেন, বা আপনার যে মানসিক দিক যেটা, সেটা আপনার ঠিক থাকবে, বা মানসিকভাবে আপনি কিন্তু শান্ত থাকবেন, বা যে কোনো কাজে আপনার যে ফোকাসটা সেটা একেবারে কিন্তু ভালো হবে। তো মেডিটেশন করা এবং যোগা করাটা খুব বেশি প্রয়োজন আপনার শারীরিক সুস্থতার পাশাপাশি আপনাকে মানসিক এবং সামাজিকভাবে সুস্থ থাকার জন্য। তারপরের যেটি বলবো সেটি হলো এক্সারসাইজ। অবশ্যই সকালে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, সকালে ঘুম থেকে ওঠার পর আপনাকে এই আজে বাজে খাবার না খেয়ে, একেবারে দুধ চিনি দিয়ে চা বা তার সাথে বিস্কিটস না খেয়ে আপনাকে হালকা গরম জল পান করা প্রয়োজন, বা আপনি কোকোনাট ওয়াটার নিতে পারেন বা যে কোনো ফল আপনি নিতে পারেন। এগুলো আমাদের পেটের ভেতর অনেক প্রোবায়োটিক ব্যাকটেরিয়া থাকে যেগুলো কিন্তু এই ভালো জিনিসগুলো চায় যা দিনের শুরুর দিকে। তো সেটা যদি আপনি দিয়ে দেন তাহলে আপনার ডাইজেস্টিভ সিস্টেমটা একেবারে অ্যাক্টিভ হয়ে যায়, আপনার শরীর প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা ভালোভাবে শুরু করে। সো সকালবেলা ঘুম থেকে উঠে দু গ্লাস গরম জলই বললাম তা আপনি পান করবেন। তারপর আপনাকে কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট বা ত্রিশ মিনিট যদি পারেন খুব ভালো, আপনাকে একটু হাঁটাচলা করা বা ঘাম ঝরানো পরিশ্রম যেটা, সেটা আপনার করা কিন্তু খুব বেশি প্রয়োজন। তাতে আপনার ওজনটা কন্ট্রোলে থাকবে, আপনার সমগ্র বডিটা কিন্তু অ্যাক্টিভ থাকবে, ব্লাড সার্কুলেশনটা ঠিকঠাক থাকবে এবং আপনার প্রত্যেকটা কোষ কিন্তু সঠিকভাবে কিন্তু পুষ্টি পাবে বা অক্সিজেন অবশ্যই কিন্তু পাবে। সো প্রতিদিন আপনাকে এক্সারসাইজ করাটা কিন্তু খুব বেশি প্রয়োজন। অবশ্যই সুস্বাস্থ্যবান থাকার জন্য আমাদের খাবারের দিকটা বোঝা খুব বেশি প্রয়োজন। কি খাবো কি না, কখন খাবো কখন খাবো না, কখন সঠিক সময় কখন সঠিক সময় নয়, এগুলো আমরা অনেকেই জানি না, যার জন্য কিন্তু সমস্যাটা সৃষ্টি হয়ে যায়। দেখুন, আমাদের যে বডি রয়েছে তার একটা সাইকেল রয়েছে, যে সূর্য উদয় হয় এবং সূর্য অস্ত যায়। আমাদের যে স্টমাক রয়েছে তার যে ফায়ার বা যে জঠর আগ্নি আমরা যাকে বলি, যে হজমের জন্য যেটা খুব বেশি প্রয়োজন, সেটা কিন্তু একেবারে সকালের দিকে সূর্য যখন উদয় হয় তার সাথে কিন্তু তার সাইকেলটা রয়েছে। একেবারে যখন দুপুর এগারোটা থেকে একটা মধ্যে এই যে দু ঘন্টা সময়, এই ঘন্টায় আমাদের জঠর অগ্নি সব থেকে বেশি প্রখর থাকে। সো তখন বা তার একটু পূর্বে বা আশেপাশে যতই আপনি কঠিন খাবার দেন না কেন, খুব সহজে আমাদের শরীর হজম করে নেয়। বা দিনে আমরা খুব বেশি কাজকর্মগুলো করে থাকি, যার ফলে আমাদের এনার্জির প্রয়োজন পড়ে এবং আমরা যা খাই তা খুব সহজে কিন্তু হজম হয়ে যায়। কিন্তু রাতের বেলা যে ভুলটা আমরা বেশিরভাগ করে থাকি, অনেকেরই খুব বেশি মোটাসোটা মানুষ, ওনার একটা সমস্যা হয়েছে, কোমরে আশেপাশে চর্বি জমছে বা ওজনটাকে মেনটেন করতে পারছেন না, অবেসিটিতে চলে যাচ্ছেন। একটা অভ্যাস দেখবেন আপনার মধ্যে রয়েছে যে সারাদিন কাজকর্ম করেন, অফিস আদালতে যাই কাজ করেন, সন্ধ্যার বেলা যে খাবারটা, রাতের বেলা খাবারটা আটটা থেকে দশটার সময় একেবারে পেট পুড়ে আপনি সারাদিন যা খেতে পারেননি তা খেয়ে আমরা ঘুমিয়ে যাই। এটা আমাদের সবথেকে বড় ভুল কাজ। কারণ যখন আপনি রাতের বেলা আপনি অবশ্যই কাজকর্ম কিছু করছেন না, আপনি তো ঘুমাতে যাবেন, এবং এই সময় আপনি যদি বেশি পরিমাণে খাবার দাবার বন্ধুরা খান, তাহলে এই খাবার থেকে কিন্তু আপনার শরীরে ফ্যাট জমবে, অর্থাৎ চর্বি জমবে, আর সেটা পরবর্তী সময়ে আপনাকে কিন্তু অবেসিটিতে রূপান্তরিত অবশ্যই করবে। সো রাতের বেলার যে খাবারটা আমি বলবো যে ফাস্টিং থাকাটা আমাদের খুব বেশি প্রয়োজন। সাত থেকে আট ঘন্টা ফাস্টিং প্রতিদিন কিভাবে আপনি থাকবেন এটা আপনি বোঝা প্রয়োজন। যে রাতের খাবারটা একেবারে হালকা হওয়া প্রয়োজন, সকালের খাবারটা ভারী খাবার খান, দুপুরের খাবারটা তার থেকে একটু কম খান, এবং রাত্রের খাবারটা আপনার আরও কম, একেবারে হালকা খাবার হলে সব থেকে ভালো। আর এই খাবারটা সন্ধ্যা পাঁচটা থেকে ছটা, সূর্য অস্ত যাওয়ার সাথে বা তার আশেপাশের সময়ে আপনাকে সে খাবারটা খেয়ে নেওয়া প্রয়োজন। তাতে কি হবে, আপনি যে সন্ধ্যা পাঁচটা থেকে ছটার দিকে যে খাবারটা আপনি খেলেন সেটা আপনার পাকস্থলী বেয়ে, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত বেয়ে একেবারে হজম হতে হতে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা আপনার লেগে যাবে। ধরুন আপনি যদি ছটার সময় বা পাঁচটার সময় খেলেন, তাহলে রাত্র দশটা আসার আশেপাশে আপনার সে খাবারটা একেবারে হজম হয়ে যাবে। আর দশটার সময় আপনি যদি ঘুমিয়ে যান তাহলে দশ, এগারো, বারো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই আট থেকে ন ঘন্টা আপনি যদি সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠেন বা ছটার দিকে উঠেন, তাহলে এই যে আট থেকে ন ঘন্টা আপনার শরীর সময় পেল, যে ফাস্টিং স্টেজে ছিল, তখন আপনার শরীরের যে জীবনী শক্তি রয়েছে সেটা আপনার শরীরের যে ক্ষত বিক্ষত যাই ঘটেছে বা আপনার শরীরে যে জীবাণু বা রোগ রয়েছে তার বিরুদ্ধে কিন্তু লড়াই করবে আপনার ইমিউনিটি সিস্টেম, অর্থাৎ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা লড়াই করবে আপনার জীবনী শক্তি, এবং মরণ ব্যাধি বিভিন্ন শারীরিক সমস্যা থেকে আপনাকে কিন্তু মুক্তি করতে খুব বেশি সহায়তা করবে। অবশ্যই আপনি চাইলে প্রতিদিন এই জিনিসটা মেনটেন করে আপনি সাত থেকে আট ঘন্টা বন্ধুরা আপনি ফাস্টিং অবস্থা থাকতে পারেন। আপনার শরীরকে আপনি সময় দিতে পারেন যে সে যাতে শরীরের ভেতর যে রোগসুখগুলো আছে নিজে থেকে যাতে সেগুলোকে হিল করে। এবং অবশ্যই সপ্তাহে একদিন বা মাসে আপনি যদি সপ্তাহে না পারেন, মাসে কমপক্ষে দুই থেকে তিন দিন আপনাকে ফাস্টিং থাকা, অর্থাৎ চাল, ভাত, রুটি, মাছ, মাংস যাই আপনি খান না কেন এগুলোকে ছেড়ে একটু শুধুমাত্র ফলমূলের দিকে, শুধুমাত্র একদিন শুধুমাত্র ফলমূল বা জলপান করে থাকাটা, অর্থাৎ একটু ফাস্টিং স্টেজে থাকাটা আপনার খুব বেশি প্রয়োজন, যাতে আপনার ডাইজেস্টিভ সিস্টেমটা একটু রেস্ট পায় বা একটু সহজপাচ্য খাবার যাতে পায়, সেই দিকে আপনার খেয়াল রাখাটা খুব বেশি প্রয়োজন। এই যে শরীরে যে মেশিনটা রয়েছে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটা, আপনি সারাদিন আপনি খাবার দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন, যার ফলে কি হয়, সেটার মধ্যে কিন্তু সমস্যার সৃষ্টি হয়। আপনি যদি তাকে একটু রেস্ট দেন, আপনি সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন বা মাসে দুই দিন রেস্ট দেন, তাহলে কিন্তু তার কর্মক্ষমতাটা অনেক গুণ বৃদ্ধি পায় এবং বিভিন্ন রোগশোকের হাত থেকে বন্ধুরা আপনি কিন্তু বাঁচতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি যে চার থেকে পাঁচটি উপায় সম্পর্কে আলোচনা করলাম, এগুলো যদি সঠিকভাবে আপনারা পালন করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজনই পড়বে না, আপনার ওজন বৃদ্ধি পাবে না, আপনার শরীরে কোনো রোগ হবে না এবং যে সকল সমস্যা আপনার হতো সেগুলো ধীরে ধীরে ঠিক হতে কিন্তু বন্ধুরা শুরু করবে। এই ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট বন্ধুরা আপনাদের মনে থাকলে বা আপনাদের যদি কোনো পার্সোনাল মতামত থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর আমার সাথে ডাইরেক্ট কথা বলার জন্য এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক রয়েছে বা আমাদের ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে ফলো করবেন, অবশ্যই ভুলবেন না, কমেন্ট অবশ্যই করবেন, তাহলে আমি কিন্তু খুব তাড়াতাড়ি রিপ্লাই দেওয়ার বন্ধুরা চেষ্টা করি। আপনার কোনো খুব মারাত্মক কোনো প্রবলেম থাকলে সিরিয়াস ডিসকাস কিছু করতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে গিয়ে আমাকে মেসেজ দেবেন, আমি অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করব। আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে এবং নতুন কিছু ভিডিও থেকে আপনারা শিখতে পেরেছেন। সো দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনাদের মূল্যবান সময় দিয়ে দেখার জন্য বন্ধুরা আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাকে।